Hello friends, welcome back to R G M online classes. R G M education YouTube চ্যানেলের রোজ বিকেল ছটার special group C and group D ক্লাসে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আমাদের বিকাল ছটা থেকে প্রত্যেক দিন GK অ্যান্ড কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসেস কিন্তু আমরা এখানে কন্ডাক্ট করছি, যেটা তোমাদের upcoming group C and group D পরীক্ষার জন্য খুব বেশি উপযোগী। আজকে আমাদের সেই সেশনটা চলছে, সেখানে ক্লাস নাম্বার টোয়েন্টি সেভেন এবং আমরা এই ক্লাস ডিসকাস করি এবং তারপর আমরা সাবজেক্ট ওয়াইজ জিকেতে যাই। আমরা প্রিভিয়াস ক্লাসেও সেরকমই কিন্তু করেছি। তো আজকেও কারেন্ট অ্যাফেয়ার্সের কোয়েশ্চেনের পাশাপাশি কিছু তথ্য সমৃদ্ধ প্রশ্ন রাখা হয়েছে, যার প্রথম প্রশ্ন হচ্ছে অলিম্পিক গেমসের প্রতিষ্ঠাতাকে? এই যে প্রত্যেক চার বছর অন্তর অন্তর যে অলিম্পিক খেলাটা হয়, গোটা বিশ্বমানের যে খেলা, অ্যাথলিটস যে গেমটা, এই অলিম্পিক গেমসের প্রতিষ্ঠাতাকে? Pierre de Coubertin, Jacques Rogge, Avery Brundage, Lord Kinnalin. সঠিক উত্তরটা প্রথমে নিয়ে নেব। সঠিক উত্তর option number A, Pierre de Coubertin. তিনি হচ্ছেন একজন ফ্রেঞ্চ একজন দার্শনিক বা একজন শিক্ষাবিদ বলা যেতে পারে। আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দে ইন্ডিয়া ইন্ডিয়ান বলছি কেন, ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি আইওসি এটা প্রতিষ্ঠিত হয় এবং এরপর আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে প্রথম অলিম্পিক অনুষ্ঠিত হয় এথেন্সে। ঠিক আছে, প্রথম এডিশন আঠারোশো ছিয়ানব্বইতে এথেন্সে হয়েছিল এবং প্রতিষ্ঠিত হয়েছিল যেটা, সেটা হচ্ছে আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দে। সেই যে বলা যেতে পারে যেই কমিটিটা গঠন হয় সেটার নাম হচ্ছে ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি। ঠিক আছে, নেক্সট কোশ্চেনে চলে আসবো। অলিম্পিক গেমস কত বছর পর পর অনুষ্ঠিত হয়? আমরা প্রত্যেকেই জানি এটা। সঠিক উত্তর অপশন নাম্বার সি, চার বছর। আচ্ছা, এবার তো অলিম্পিক হয়ে গেল, নেক্সট অলিম্পিক হবে হচ্ছে দু হাজার আঠাশে, তাই না? দু হাজার আঠাশে অলিম্পিক হবে। এই দু হাজার আঠাশে যে অলিম্পিকটা হবে সেটা কোথায় হবে? সেটা হবে হচ্ছে লস এঞ্জেলেসে বা লস এঞ্জেলস বা লস এঞ্জেলস, যেটাই তোমরা বলো না কেন। এই যে অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হবে, বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে, ফিফা বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে, এই প্রশ্নগুলো কিন্তু বিভিন্ন চাকরি পরীক্ষাতে বারবার আসে, এগুলো কিন্তু ভালো করে দেখে রাখতে হবে। ঠিক আছে, তো দু হাজার আঠাশের অলিম্পিক কোথায় হবে? লস এঞ্জেলেসে। এরপরে আসি, অলিম্পিক পতাকায় কয়টি রিং থাকে? দেখবে অলিম্পিক পতাকায় এইভাবে করে না রিং দেওয়া থাকে, ওপরে তিনটা, এখানে নিচে দুটো, পাঁচটা, তাই না? টোটাল পাঁচটা রিং থাকে। পাঁচটা রিংয়ের মধ্যে নীল কালার থাকে, হলুদ কালার থাকে, কালো থাকে, সবুজ থাকে আর লাল থাকে। এবং এই প্রত্যেকটা, এই যে পাঁচটা কালার, পাঁচটা রং, এই পাঁচটা রং হচ্ছে পাঁচটা মহাদেশকে নির্দেশ করে। কি কি? নীল কালার করে হচ্ছে ইউরোপকে নির্দেশ করে, হলুদ করে এশিয়াকে নির্দেশ, কালো করে আফ্রিকাকে নির্দেশ, সবুজ করে অস্ট্রেলিয়া বা ওশিয়ানিয়া, এবং সর্বোপরি লাল হচ্ছে আমেরিকা। এই পাঁচটা রিং যে সিম্বল, সেই পাঁচটা রিং পাঁচটা রং এবং পাঁচটা মহাদেশকে ইন্ডিকেট করে। নেক্সট কোয়েশ্চেন, অলিম্পিক গেমসের মূল মন্ত্র কি? দেখো, অলিম্পিক গেমসের মূল মন্ত্রটা লাতিন ভাষাতে লেখা থাকে, লাতিন ল্যাঙ্গুয়েজে লেখা থাকে, ঠিক আছে? তোমরা দেখবে যে অলিম্পিকের যে লোগো রয়েছে সেই লোগোতেও তোমরা দেখবে এটা লেখা থাকে, এবং অলিম্পিক গেমসটা যখনই হবে তখন দেখবে টিভিতে যখন অ্যাডভার্টাইজমেন্ট করছে তখন দেখবে এই শব্দটা, এই শব্দ বন্ধনীটা বা এই তিনটে শব্দ একসাথে থাকে, যার অর্থ কি? যার অর্থ হচ্ছে দ্রুততর, উচ্চতর, শক্তিশালী। অপশন নাম্বার বি হচ্ছে এখানে কারেক্ট অ্যান্সার, ঠিক আছে? আজকের কারেন্ট অ্যাফেয়ার্সের অলিম্পিকেরই যাবতীয় প্রশ্ন রেখেছি, মনে রাখবে। আমি তো প্রথমে বলেছিলাম টপিক অনুযায়ী তোমাদেরকে করাবো, আমরা মিক্সও করবো, টপিক অনুযায়ী তোমাদেরকে করাবো এবং টপিক অনুযায়ী আজকে ধরো অলিম্পিক আগের দিন ওমেন্স ওয়ার্ল্ড কাপের কিছু কোয়েশ্চেন ছিল, আজকে অলিম্পিকের, আগামীকাল হয়তো অন্য কোনো একটা টপিকের হবে, বাট হতে থাকবে এগুলো, ঠিক আছে? নেক্সট কোয়েশ্চেন আসবো, প্রথম আধুনিক অলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হয়? আজকেই বললাম, কিছুক্ষণ আগেই বললাম, আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে হয়েছিল, তাই না? ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি গঠন হওয়ার পর কোথায় হয়েছিল, কোন দেশে হয়েছিল? অপশন নাম্বার এ, এথেন্স। যেটা সঠিক উত্তর সেটা তোমরা নিচে কমেন্ট সেকশনে বা লাইভ চ্যাটে কিন্তু জানাতে থাকবে, ঠিক আছে? নেক্সটে আসবো, অলিম্পিক গেমসের প্রতীক কি? দেখো আমরা দেখলাম অলিম্পিক গেমসের এই যে একটা সিম্বল রয়েছে পাঁচটা রিং, আবার তোমরা দেখবে একটা মশাল থাকে, একটা মশাল জ্বালানো হয়, তাই না? একটা মশাল জ্বালানো হয়, এই মশালটাও একটা প্রতীক, তাই তো? আবার একটা পতাকাও থাকে, ঠিক আছে? একটা কিন্তু পতাকাও থাকে। আমি জাস্ট এখানে একটা ড্র করার চেষ্টা করছি তোমাদের বোঝার সুবিধার জন্য। এই তিনটেই হচ্ছে প্রতীক, অর্থাৎ পাঁচটি রিং, অলিম্পিক মশাল, অলিম্পিক পতাকা। সো অপশন নাম্বার ডি হচ্ছে আমাদের এখানে কারেক্ট অ্যান্সার, সব কয়টি বা সবগুলি, ঠিক আছে? এর পরের প্রশ্ন, অলিম্পিক গেমসে অংশগ্রহণকারী দেশগুলোর প্রতিনিধিত্ব করে কি? ঠিক আছে, অর্থাৎ এই যে মনে করো ভারত থেকে অ্যাথলেটসরা যাচ্ছে, ভারত থেকে বিভিন্ন দেশ থেকে যাচ্ছে, তারা কোন জিনিসগুলোকে প্রতিনিধিত্ব করে? ধরে নাও আমাদের দেশের বিভিন্ন খেলোয়াড়রা যখন কোনো মেডেল যেত তখন কি হয়, ওখানে সবার ওখানে কিন্তু সবার প্রথমে ফ্ল্যাগ হোস্টিং হয়। তিনটা দেশের তিনটা যে তারা স্থান পেয়েছে সেই হিসাব মতো ভিক্টোরি স্ট্যান্ডে তারা দাঁড়াবে এবং তার উপরে কিন্তু ওই পতাকা উত্তোলিত হচ্ছে পিছন দিকে, ঠিক আছে? তো এইটা হচ্ছে পতাকা প্রথম কথা, তার পাশাপাশি জাতীয় সঙ্গীত এবং জাতীয় পোশাক, এই সবগুলোই হচ্ছে অলিম্পিক গেমসে অংশগ্রহণকারী দেশের প্রতিনিধিত্ব করে।
অলিম্পিক গেমসের উদ্দেশ্য কি? অলিম্পিক গেমসের উদ্দেশ্য কি? যেমন কমনওয়েলথ গেমস আছে, ওটা নিয়ে একদিন ক্লাস করব। অলিম্পিক গেমসের উদ্দেশ্য কি? দেশের মধ্যে প্রতিযোগিতা, বিশ্ব শান্তি ও ঐক্য প্রচার, খেলাধুলার প্রচার, সব কয়টি। দেখো প্রতিযোগিতা তো হচ্ছে প্রত্যেকটা দেশে, কে কতগুলো গোল্ড পাচ্ছে, সিলভার পাচ্ছে, ব্রোঞ্জ পাচ্ছে, এরকম তালিকা থাকছে, তাই না? আচ্ছা, বিশ্ব শান্তি, বিশ্ব ঐক্য প্রচার মানে কি প্রত্যেকের মধ্যে একটা পিস আর ইউনিটির জন্য এই গেমটা হচ্ছে, আর খেলাধুলার প্রচার তো হচ্ছে। সো অপশন নাম্বার ডি হচ্ছে আমাদের এখানে সঠিক উত্তর, সব কয়টি। নেক্সট, অলিম্পিক গেমসে পদক প্রদান করা হয় কোন ক্রীড়ায়? দেখে এই প্রশ্নের উত্তর যাওয়ার আগে তোমাদের বলে রাখি, আমাদের RGM EDUCATION এর সম্পূর্ণ তত্ত্বাবধানে S S C group C and group ডির ব্যাচ কিন্তু শুরু হয়েছে। তোমরা সেই ব্যাচে অবশ্যই জয়েন করতে পারো, যেখানে টপিক অনুযায়ী বিস্তারিত ক্লাস, তারপর সেখানকার এমসিকিউ নোটস সবই দেওয়া হচ্ছে। তোমরা তার জন্য আমাদের official WhatsApp number nine five six four three four five two three six এই নম্বরে হোয়াটসঅ্যাপ করবে, S S C group C group D লিখে তোমাদেরকে ব্যাচের সমস্ত ডিটেলস দেওয়া হবে। বাকি সমস্ত তথ্য এই ভিডিওর কমেন্ট সেকশনে দেওয়া রয়েছে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখানে সঠিক উত্তরটা আমরা নিয়ে নেব। সঠিক উত্তর হচ্ছে সকল ক্রীড়ায়। ইন্ডিভিজুয়াল ইভেন্টও রয়েছে, আবার দলগত রয়েছে, তো সকল ক্রীড়াতেই দেওয়া হয়ে থাকে। অলিম্পিক গেমসের আয়োজক কমিটি কে? আয়োজক কমিটি কে গঠন করে? দেখো আইওসি হচ্ছে ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি, এনওসি হচ্ছে ন্যাশনাল অলিম্পিক কমিটি এবং আয়োজক দেশ, যেমন আমরা লস অ্যাঞ্জেলেস দেখলাম। তো এবার যখন অলিম্পিক গেমসের কমিটি নির্ধারক কে করবে? এই তিনটা মিলেই করবে, এই কমিটি দুটো এবং আয়োজক দেশ, এই তিনজন মিলেই করবে। সো অপশন নাম্বার ডি হচ্ছে এখানে সঠিক উত্তর। আজকে অলিম্পিক থেকে দশটা কোয়েশ্চেন ছিল। এবার আমরা হচ্ছে কিছু জিকের কোয়েশ্চেনে যাব। GK বলতে সাবজেক্ট ওয়াইজ যেগুলো GK আমরা করছি, সাবজেক্ট ওয়াইজ GK প্রচুর পরীক্ষায় কিন্তু কোয়েশ্চেন এসছে, সেরকমই কিছু প্রশ্ন আমরা এখন ডিসকাস করব। প্রথম প্রশ্ন, পাল বংশের প্রতিষ্ঠাতা কে? দেখো মধ্যযুগে বাংলায় যখন ওই মাৎস্যন্যায় তৈরি হয়, মানে যারা শক্তিশালী তারা কি করছে, দুর্বলদেরকে মেরে হত্যা করে তাদের সম্পত্তি দখল করে নিচ্ছে। বড় মাছ যেমন ছোট মাছদেরকে মেরে খেয়ে নেয়, ঠিক সেরকম ভাবেই এই মাৎস্যন্যায়কেই দমন করার জন্যে তখনকার যারা শক্তিশালী সামন্ত বা ব্যারনরা ছিল, তারা সবাই মিলে কি করে, একজনকে নির্বাচন করে, নির্বাচিত রাজা যাকে বলা হয়। তো বাংলার প্রথম নির্বাচিত রাজাও কিন্তু তিনি, তিনি আর কেউ নন, গোপাল, অপশন নাম্বার এ। ঠিক আছে, গোপাল। সাতশো পঞ্চাশ, সময়টা ছিল সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দ, সেই সময় পাল বংশের কিন্তু প্রতিষ্ঠা হয়। আচ্ছা, পাল বংশের সংক্রান্ত আরো কিছু কথা বলে রাখি। এই সময়কার যেটা শিল্পরীতি ছিল, এটা নিয়ে প্রশ্ন আসে। এই শিল্পরীতিকে বলা হয় প্রাচ্যের শিল্পরীতি। আর এই সময়কার খুব দুজন নাম করা শিল্পপতি, শিল্পপতি বললে ভুল হবে, বলা যেতে পারে যে যারা শিল্পী ছিলেন তাদের মধ্যে ছিলেন হচ্ছে ধীমান ও বিটপাল, ঠিক আছে, ধীমান ও বিটপাল, এই তথ্যগুলো রাখবে, এগুলো থেকেও প্রশ্ন কিন্তু ঘুরে ঘুরে আসে। পরের নম্বরে আসি, পাল যুগের বিখ্যাত বিশ্ববিদ্যালয় কোনটি? পাল আমলের বিখ্যাত বিশ্ববিদ্যালয় নালন্দা ইউনিভার্সিটি, বিক্রমশিলা, উভয় নাকি কোনোটিই নয়? দেখো পাল যুগে তো নালন্দা বিশ্ববিদ্যালয় ছিল, যেটা আমরা পরবর্তীকালে জানি যে সেন আমলে বখতিয়ার খলজির আক্রমণে একদম ধ্বংসপ্রাপ্ত হয়ে যায়, সেটা পাল আমল থেকে শুরু হয়েছিল, যেটা কোথায় রয়েছে? বর্তমান বিহারে রয়েছে। বিক্রমশিলাটাও বর্তমান বিহারে রয়েছে। সো এই দুটাই হচ্ছে সঠিক উত্তর। তো অপশন নাম্বার হবে সি, ঠিক আছে, অপশন নাম্বার সি হচ্ছে সঠিক উত্তর। আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, পাল আমলের যদি আসে যে বিখ্যাত শাস্ত্র বা বিখ্যাত গ্রন্থ, সেটা হচ্ছে চর্যাপদ, ঠিক আছে, পাল আমলের বিখ্যাত গ্রন্থ চর্যাপদ। মনে রাখতে হবে প্রত্যেকটা বংশ যখন তোমরা পড়বে, প্রত্যেকটা ডাইনেস্টি যখন তোমরা পড়বে, সেই সময়কার বিখ্যাত লেখক, কবি, তাদের সৃষ্টি, সেগুলো পড়তে হবে, সেখান থেকে প্রশ্ন আসবেই, ঠিক আছে। যেমন সন্ধ্যাকর নন্দী, যেমন তুলসীদাস, তাদের যে রামচরিত মানস, রামচরিত, এগুলো থেকে কিন্তু প্রশ্ন আসে। নেক্সট, সেন বংশের প্রতিষ্ঠাতা কে? বিজয় সেন, বল্লাল সেন, লক্ষণ সেন, হেমন্ত সেন। সময়টা ছিল হাজার পঁচানব্বই খ্রিস্টাব্দ। এই সেন বংশের উত্থানের পিছনে কিন্তু পাল বংশের যে ওই ত্রিশক্তি সংগ্রাম, মানে পাল, রাষ্ট্রকূট, প্রতিহার, মানে গুর্জর প্রতিহার এবং রাষ্ট্রকূট তিনজন মিলে বা তিনটে শক্তি মিলে প্রায় দুশো বছর ওই একটা যুদ্ধে এঙ্গেজ থাকে, প্রায় দুশো বছর কনৌজকে দখল করার জন্য ত্রিশক্তি সংগ্রাম নাম দেওয়া হয়েছে। তারপর থেকে কিন্তু পাল বংশ দুর্বল হয় এবং তারপরে সেন বংশের আবির্ভাব ঘটে। তো হাজার পঁচানব্বই খ্রিস্টাব্দে বিজয় সেনের হাত ধরেই সেন বংশের প্রতিষ্ঠা হয়। আর সেন বংশের বিখ্যাত যদি আমরা বলি রাইটার বা কবি, তিনি হচ্ছেন জয়দেব, ঠিক আছে। আচ্ছা, জয়দেবের লেখা বিখ্যাত লেখাটা কি? সেটা হচ্ছে গীত গোবিন্দম বা গীত গোবিন্দম, সংস্কৃত ভাষায় লেখা, ঠিক আছে। নেক্সট আসি নাম্বার ফোরটিন, পাল যুগে বাংলার রাজধানী কোথায় ছিল? পাল যুগে বাংলার রাজধানী কোথায় ছিল? গৌড়, পাটলিপুত্র, বিক্রমপুর নাকি লক্ষণাবতী? পাল যুগে বাংলার রাজধানী কোথায় ছিল? সঠিক উত্তর অপশন নাম্বার এ, পাল যুগে বাংলার রাজধানী ছিল গৌড়, ঠিক আছে। বর্তমান কোথায় রয়েছে? মালদা, মালদা গৌড়ে, ঠিক আছে। এবং সেখান থেকে কিন্তু একটি বৌদ্ধ মঠের বা বলা যেতে পারে যে একটা বৌদ্ধ বিহারের ধ্বংসাবশেষ পাওয়া গেছে, সেখানে জগজ্জীবনপুরের ওই রাঙামাটিতে এটা কিন্তু পাওয়া গেছে। নেক্সট, পাল যুগের শেষ রাজা কে ছিলেন? আজকের এই প্রশ্নগুলো পাল এবং সেন যুগ থেকে দেওয়া হয়েছে। পাল যুগের শেষ রাজা কে ছিলেন?
মহিপাল, রামপাল, মদনপাল নাকি গোবিন্দপাল? কোনো একটা বংশের সূচনা কে করলো এবং শেষ কে করলো আর মহান কে, এই তিনটা কিন্তু জেনে রাখতেই হবে। ওকে, সো এখানে সঠিক উত্তর অপশন নম্বর সি, মদন পাল। ঠিক আছে, এরপরে আসি, সেন যুগের বিখ্যাত কবি কে ছিলেন? নাও এটা হোমওয়ার্ক দিলাম, কিছুক্ষণ আগেই বলে দিলাম, সেন যুগের প্রথম প্রশ্নটাতেই বলে দিয়েছিলাম। ঠিক আছে, সেন যুগের বিখ্যাত কবি। আচ্ছা, এখানে একটা নাম তোমরা দেখতে পাচ্ছ বিদ্যাপতি। বিদ্যাপতিকে কিন্তু মৈথিল কোকিল বলা হয়, মৈথিল কোকিল। ঠিক আছে, বুড়ো চণ্ডীদাস হচ্ছেন ওই চর্যাপদের একজন বিখ্যাত লেখক, আর গোবিন্দ দাস হচ্ছে পদাবলীর বিশিষ্ট পদাবলী ত্রিপদী ছন্দের রচয়িতা। ঠিক আছে, ওই ত্রিপদী ছন্দ কিন্তু যারা পুরনো সিলেবাসে বা মাধ্যমিক দিয়েছো তোমাদের বাংলাতে ছিল, ওই বঞ্চিত গোবিন্দ দাস বলে এরকম একটা সেখানে একটা পংক্তি ছিল কবিতায়। ঠিক আছে, তো সেই হচ্ছে গোবিন্দ দাস একজন, তিনি কিন্তু ত্রিপদী ছন্দের একজন বিখ্যাত প্রচারক এবং তার পাশাপাশি পদাবলী লেখারও তিনি একজন খুবই নামকরা কবি। নেক্সট, পাল যুগে কোন ধর্মের প্রচার হয়েছিল? পাল যুগে হিন্দু, বৌদ্ধ, জৈন, ইসলাম। সঠিক উত্তর হবে পাল যুগে বৌদ্ধ ধর্মের প্রচার সর্বোচ্চভাবে হয়েছিল এবং তারপরে কিন্তু ওই নালন্দা ইউনিভার্সিটি, বিক্রমশিলা ইউনিভার্সিটি এগুলো কিন্তু এক এক করে তৈরি হয়। এরপরে কি আছে? সেন যুগের শেষ রাজা কে ছিলেন? সেন যুগের শেষ রাজা বল্লাল সেন, লক্ষণ সেন, কেশব সেন, বিশ্বরূপ সেন। দেখো ইতিহাস ইতিহাসকারদের মধ্যে এটা নিয়ে বিরোধ রয়েছে। কেউ কেউ বলেন যে লক্ষণ সেনই হচ্ছেন সেন যুগের শেষ রাজা এবং শেষ শক্তিশালী রাজা। এরপর বখতিয়ার খলজির আক্রমণের পরে লক্ষণ সেনের কিন্তু পতন ঘটে। কিন্তু আবার কোথাও কোথাও দেখা যায় যে লক্ষণ সেনের পরে বিশ্বরূপ সেন এবং তারপর কেশব সেন, এনারা দুজনে কিন্তু শাসনকাল পরিচালনা করেছিলেন। ঠিক আছে, এই জায়গাটাও কিন্তু থাকে। তো দু জায়গায় দু রকমের ইনফরমেশন কিন্তু আছে। এরপরে আসবো, পাল যুগে বাংলার অর্থনীতি কেমন ছিল? পাল যুগের বাংলার অর্থনীতি বেশিরভাগই এটা কিন্তু কৃষি নির্ভর ছিল। কৃষি নির্ভর কারণ হচ্ছে এটা বাংলার কথা আমরা বলছি, বাংলা হচ্ছে নদীমাতৃক একটা এলাকা, নদীমাতৃক একটা বলা যেতে পারে জিওপলিটিক্যাল এরিয়া। তো এখানে কৃষি নির্ভরতাই প্রধান জীবিকা। তো এই সময়কার অর্থনীতি কেমন ছিল? সমৃদ্ধ। নেক্সট, সেন যুগে বাংলার সমাজ ব্যবস্থা কেমন ছিল? সামন্ততান্ত্রিক, পুঁজিবাদী, সমাজতান্ত্রিক কোনোটিই নয়।
সঠিক উত্তর অপশন নাম্বার এ। সেন যুগ থেকে একটা প্রশ্ন তোমাদের জন্য রাখবো, সেটা হচ্ছে কৌলিন্য প্রথা। কৌলিন্য প্রথা কে প্রচলন করেন? কৌলিন্য প্রথা কে প্রচলন করেন? এটা হচ্ছে তোমাদের জন্য হোম টাস্ক, এটা তোমরা নিচে কমেন্ট সেকশনে জানাবে, ঠিক আছে? কৌলিন্য প্রথা কে প্রচলন করেন? নেক্সট কোশ্চেনে চলে আসি, কোশ্চেন নাম্বার টোয়েন্টি ওয়ান। তোমরা তোমাদের মধ্যে কেউ কেউ বলেছিল তিরিশটা করে কোশ্চেন রাখতে, তো আজকের থেকে কিন্তু তিরিশটা করে কোশ্চেনে রেখেছি। তোমাদের যদি মনে হয় আরো কিছু প্রশ্ন রাখা যাবে তাহলে তোমরা কিন্তু অবশ্য অবশ্যই বলবে কমেন্ট সেকশনে, ঠিক আছে? আর আমাদের ক্লাসগুলো এইভাবে চলবে, মানে কারেন্ট অ্যাফেয়ার্সের কোনো একটা টপিক নিয়ে নেবো, ওখান থেকে কিছু প্রশ্ন রাখবো, এবং এদিকেও GK থেকে কোনো একটা টপিক নিয়ে নেবো। কোনোদিন খেলাধুলা থাকলো, কোনোদিন বই ও লেখক থাকলো, কোনোদিন জিওগ্রাফি থাকলো, কোনোদিন হিস্ট্রি থাকলো, এইভাবে করে কিন্তু আমরা করবো। পাল যুগের শিল্পকলার বৈশিষ্ট্য কি ছিল? পাথরের ভাস্কর্য, ধাতুর ভাস্কর্য, পোড়ামাটির শিল্প, নাকি সবগুলোই? সঠিক উত্তর সবগুলোই। প্রথমে বললাম পাল যুগের শিল্পরীতিকে বলা হয় প্রাচ্যের শিল্পরীতি, ঠিক আছে, প্রাচ্যের রীতি। ধীমান বীরপাল ছিল এখানকার খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ হচ্ছে যারা শিল্পী তারা। আর এই যে পোড়ামাটির ভাস্কর্য রয়েছে, পোড়ামাটির ভাস্কর্য দিয়েও কিন্তু বিভিন্ন জায়গায় দেখতে পাবে তোমরা। আর ওই যে বিষ্ণুপুরে, বাঁকুড়া বিষ্ণুপুরে জোড় বাংলা যে মন্দির রয়েছে সেটা পোড়ামাটির একটা ভাস্কর্য কিন্তু, ঠিক আছে। এবং এটাও কিন্তু পাল যুগেরই একটা সৃষ্টি, জোড় বাংলা। জোড় বাংলাটা কিরকম? জোড় বাংলা দেখবে মন্দিরের যে চাল রয়েছে, মন্দিরের চাল এরকম ধরো, এটা এইদিকে একটা মন্দির, এদিকে একটা মন্দির, এই মাঝখানে না এটা হচ্ছে ইয়ে করা আছে, টাচ করা, মানে মাঝখানে জয়েন করা, ঠিক আছে, এরকম এই দুটো চাল হচ্ছে একসাথে লাগানো, জোড় বাংলা বলে এটাকে। সেন যুগের স্থাপত্যের উদাহরণ কি? সেন যুগের ধর্মশালা, মন্দির, উভয়, কোনোটিই নয়। সঠিক উত্তর অপশন নাম্বার সি, উভয়। ধর্মশালা বলতে এখানে হচ্ছে ওই মানে পথিকদের বিশ্রামাগার যেটাকে আমরা বলে থাকি, ইন যেটাকে বলা হয়, আর তার পাশাপাশি মন্দিরটাও রয়েছে। এরপর নাম্বার টোয়েন্টি থ্রি, পাল যুগের শিক্ষা ব্যবস্থা কেমন ছিল? ধর্মভিত্তিক, বর্ণভিত্তিক, সার্বজনীন, কোনোটিই নয়। পাল যুগে সার্বজনীন ছিল শিক্ষা ব্যবস্থা, এবং আমরা কিন্তু প্রত্যেকে জানি যে নালন্দা ইউনিভার্সিটি যেটা রয়েছে সেখানে কিন্তু এন্ট্রান্স এক্সামের ব্যবস্থা ছিল, এবং এই সময় থেকেই কিন্তু বাইরে থেকে সমস্ত পরিব্রাজকরা আসতে শুরু করে এবং তারা নালন্দা ইউনিভার্সিটিতে পড়াশোনা করে এবং সেখানে এন্ট্রান্স এক্সাম দিয়ে তাদেরকে কিন্তু প্রবেশিকা পরীক্ষা দিয়ে কিন্তু সেখানে এন্ট্রান্স নিতে হতো, ঠিক আছে। এরপর সেন যুগের সমাজে নারীর অবস্থা কেমন ছিল? এই ধরনের প্রশ্ন আসে, এই ধরনের প্রশ্ন আসে এবং এই ধরনের প্রশ্নগুলোকেও মনে হয় যে খুব সহজ, বাট এগুলো ট্রিকি কোয়েশ্চেন। দেখো সেন যুগের আমলে না প্রথম কথা হচ্ছে কৌলিন্য প্রথা চালু হয়ে গেছে, কুলীন ব্রাহ্মণ যেটাকে আমরা বলি, কৌলিন্য প্রথা চালু হয়ে গেছে। সতীদাহ প্রথা তখন চরমে, এবং তার পাশাপাশি পর্দা প্রথা, পর্দা প্রথাটাও তখন কিন্তু ছিল। অর্থাৎ এই তিনটা থেকে কিন্তু বোঝা যায় যে তখন নারীদের অবস্থা কিন্তু খুব শোচনীয় ছিল। তো অবনত হচ্ছে এখানে সঠিক উত্তর অপশন নাম্বার বি। নেক্সট, পাল যুগের বিখ্যাত রাজা কে ছিলেন? প্রথম, শেষ এবং বিখ্যাত, এটা কিন্তু আমাদেরকে জানতে হবে। পাল যুগের বিখ্যাত রাজা ধর্মপাল, দেবপাল, মহিপাল। সঠিক উত্তর option number D Dharmapala, sorry option number D সবগুলোই, ঠিক আছে। এবং এখানে একটা জিনিস তোমাদেরকে মনে রাখতে হবে, একটা কোয়েশ্চেন তোমাদেরকে বলি, এখানে কৈবর্ত বিদ্রোহ হয়েছিল পাল আমলে। কৈবর্ত বিদ্রোহ, কৈবর্ত কথার অর্থ কি? নৌকার মাঝি বা জেলে। এই নৌকার মাঝি বা জেলেদের সঙ্গে কৈবর্ত বিদ্রোহ যখন হয়, সেখানে দিব্য, রুদক ও ভীম এরা ছিল কৈবর্তদের নেতা। এবং এই যে বিদ্রোহ, বিদ্রোহ দমন করতে গিয়ে কোন পাল রাজা প্রাণ হারিয়েছিলেন, এটা তোমাদেরকে হোম টাস্ক দিলাম। আমি কিন্তু বারংবার বলছি ক্লাস সিক্স থেকে শুরু করে ক্লাস এইট পর্যন্ত বইগুলো থেকেই প্রশ্ন আসবে। আগের বারও তাই এসছে, তার আগেও তাই এসছে। এখান থেকে কিন্তু প্রশ্ন কিছু বাদ দেওয়া যাবে না। আমিও চেষ্টা করছি ওই বইগুলো থেকেই প্রশ্ন তোলার, ঠিক আছে, টেক্সট বইগুলো থেকেই। এরপরে আসবো সেন যুগের বিখ্যাত গ্রন্থ কোনটি? সেন আমলের গীত গোবিন্দ বা গীত গোবিন্দম, চর্যাপদ, পদ্মপুরাণ কোনোটিই নয়। দেখো চর্যাপদ হচ্ছে পাল আমলের, গীত গোবিন্দম হচ্ছে সেন আমলের। আর গীত গোবিন্দম কে লিখেছেন? গীত গোবিন্দম লিখেছেন জয়দেব, ঠিক আছে। আর চর্যাপদের তো অনেকজন লেখক রয়েছেন, হ্যাঁ। এরপর পাল যুগের পতনের কারণ কি? দুর্বল উত্তরাধিকারী, অভ্যন্তরীণ দ্বন্দ্ব, বহিঃশত্রুর আক্রমণ নাকি সবগুলোই? দুর্বল উত্তরাধিকারী তো রয়েছে, তার পাশাপাশি ত্রিশক্তি সংগ্রামটা এখানে অপশনে নেই। ত্রিশক্তি সংগ্রামটা একটা বড় কারণ। কনৌজের অধিকার দখল করতে হবে কেন? কারণ কনৌজের জিওপলিটিক্যাল লোকেশনটা এমন ছিল যে কনৌজকে কন্ট্রোল করতে পারলে গঙ্গা যমুনার উপরে পুরোপুরি কন্ট্রোল চলে আসবে, তো সমস্ত ট্রেড আর ওইখানকার যে উর্বর জমি দুটোর উপরেই কন্ট্রোল চলে আসবে। সেই কারণে পাল মানে বাংলার থেকে পাল, গুর্জর প্রতিহার উত্তর ভারতের, আর রাষ্ট্রকূট হচ্ছে দক্ষিণ ভারতের, এরা তিনটা শক্তি একসাথে কন্ট্রোল করতে চেষ্টা করে ওই কনৌজটাকে, ঠিক আছে। তো এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার ডি সবগুলো। এরপর আর তিনটে প্রশ্ন রয়েছে মাত্র। সেন যুগের পতনের কারণ কি? সেন যুগের পতনের কারণ ইখতিয়ার উদ্দিন মোহাম্মদের আক্রমণ মানে বখতিয়ার খলজির আক্রমণ, অভ্যন্তরীণ দ্বন্দ্ব, অর্থনৈতিক সংকট, সব কয়টি। সেন যুগের প্রধান যেটা কারণ সেটা হচ্ছে বখতিয়ার খলজির আক্রমণ, তার পাশাপাশি অভ্যন্তরীণ দ্বন্দ্ব, অর্থনৈতিক সংকট, সবগুলো মিলেই। অপশন নাম্বার ডি হচ্ছে কারেক্ট অ্যান্সার। পাল যুগের ঐতিহাসিক উৎস কি? মানে ঐতিহাসিক উৎস বলতে কি থেকে আমরা ইতিহাস জানতে পারি? তাম্রপট বা তাম্রলিপি, শিলালিপি, পুঁথি, সবগুলো।
কারেক্ট অ্যান্সার সবগুলো, অপশন নাম্বার ডি। দেখো এখানে সবগুলো তো অবশ্যই অ্যান্সার হচ্ছে বারবার, কিন্তু বাকি অপশনসগুলো ভালো করে দেখবে। এক্সামে হয়তো সবগুলো এরকম থাকবে না, এর মধ্যে থেকে যে কোনো একটা দিয়ে দিল, তখন কিন্তু বুঝে নিতে হবে, ঠিক আছে? আজকে স্যারের শেষ প্রশ্ন, প্রশ্ন নম্বর তিরিশ, সেন যুগের ঐতিহাসিক উৎস কি? ময়নামতি তাম্রলিপি, তাম্রশাসন, সাহিত্য নাকি সব কয়টি? কারেক্ট অ্যান্সার হবে অপশন নাম্বার ডি, সব কয়টি, ঠিক আছে? তো আজকে এগুলোই রয়েছে, তোমাদেরকে যেটা হোম টাস্ক দিলাম সেটা অ্যান্সারটা করবে, এবং যারা যারা আমাদের ব্যাচে অ্যাডমিশন নিতে চাইছো এই ব্যাচের সমস্ত ডিটেলস এই ভিডিওর ডেসক্রিপশনে তোমরা পেয়ে যাবে, তোমরা সেখান থেকে ডিটেলস নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবে, ঠিক আছে? তো দেখা হচ্ছে আবার পরবর্তী ক্লাসে। Till then stay connected with R G M Education YouTube channel. Thank you very much.